আজকের গল্পের নাম শেষ ট্রেনের যাত্রী। রাতের খড়গপুর। সাল 2022, সেপ্টেম্বর মাস। রাত প্রায় 11টা। খড়গপুর স্টেশন ধীরে ধীরে ফাঁকা হয়ে আসছে। দিনের ব্যস্ততা মুছে যাচ্ছে। শুধু প্ল্যাটফর্মের কোণে কিছু ভবঘুরে, কিছু প্যাকিং করা কুলি আর দু একজন লেট ট্রেনের যাত্রী। তপন সেন, একজন মধ্যবয়সী রেলকর্মী, রুটিন ডিউটি শেষ করে যাচ্ছিলেন হেড অফিসে রিপোর্ট জমা দিতে। হঠাৎ 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে হাঁটতে হাঁটতে সে দেখতে পেল এক মেয়ে দাঁড়িয়ে, একা, সাদা শাড়িতে মোড়া, হাত ভর্তি চুড়ি, যেন কোথাও যাওয়ার অপেক্ষায়। তপন ভেবেছিল হয়তো কেউ ট্রেন মিস করেছে। সে জিজ্ঞেস করল, দিদি, কোন ট্রেন ধরবেন? মেয়েটি আস্তে করে বলল, শেষ ট্রেন, যেটা আসেনি, কিন্তু আমাকে নিতে কথা দিয়েছিল। তপন বুঝতে পারল না। প্রশ্ন করতে না করতেই মেয়েটি প্ল্যাটফর্মের অন্ধকার দিকে এগিয়ে গেল। হঠাৎই সে মিলিয়ে গেল কুয়াশার মতো। অজানা ইতিহাস। পরদিন অফিসে তপন ঘটনাটি বলে। তখনই এক বয়স্ক কর্মচারী বিজন বাবু চাপা গলায় বলেন, তুমি তো তার দেখা পেয়ে গেছ। অনেকেই পায় না, কিন্তু কেউ কেউ পেলে পালাতেও পারে না। তপনের মুখ ফ্যাকাশে। বিজন বাবু জানালেন, খড়গপুর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মও আজ থেকে প্রায় 30 বছর আগে এক মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী ছিল। এক তরুণী, নাম মোহিনী দে, বিয়ে করতে চেয়েছিল এক রেল কর্মচারীকে, কিন্তু সমাজ মেনে নেয়নি। ছেলেটি তাকে ট্রেনে উঠতে বলেছিল, চলে যাই দূরে কোথাও, কিন্তু সেই ট্রেন আসার আগেই মোহিনী প্ল্যাটফর্মে প্রাণত্যাগ করে। কারো কারো মতে সে আত্মহত্যা করেনি, তাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছিল। যাই হোক, সেই রাত থেকেই মাঝে মাঝে শেষ ট্রেনের সময় মোহিনীকে দেখা যায়। রহস্য ঘনায়। তপন কিছুদিন কিছু মনে না করেই কাজ চালাতে লাগল। কিন্তু অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। সে বারবার স্বপ্নে দেখতে লাগল একজন মেয়ে ট্রেনের নিচে পড়ছে, রক্তে ভেসে যাচ্ছে প্ল্যাটফর্ম। মাঝে মাঝে সে রাতে শোনে কেউ হাঁটছে পেছনে, কিন্তু ফিরে তাকালে কেউ নেই। অফিসের লোকেরা লক্ষ্য করে তপনের কাজ ভুল হতে লাগল, চোখের নিচে কালো দাগ, অস্থিরতা। তপন সিদ্ধান্ত নেয়, একরাত সত্যিই খুঁজে দেখবে শেষ ট্রেনের সময় মোহিনী আসে কিনা। ট্রেন আসে, ট্রেন যায়। অক্টোবর 18, রাত 12টা 45।
তপন একা দাঁড়িয়ে 4 নম্বর প্ল্যাটফর্মে। স্টেশনের ঘড়ি বলছে 1:07। আচমকা একটা হালকা ঠান্ডা হাওয়া বইল। স্টেশনের বাতি একটু একটু করে কমতে লাগল। দূরে একটা ট্রেনের হুইসেল শোনা গেল। তারপর প্ল্যাটফর্মের এক প্রান্ত থেকে ভেসে এলো এক কণ্ঠস্বর, এই যে, আমায় নিয়ে যাও, আমি এখনো অপেক্ষা করছি। তপন থমকে গেল। সে দেখল এক মহিলা আসছে, ধীর পায়ে, সাদা শাড়িতে, কিন্তু পা নেই। সে ভাসছে। তপন চিৎকার করে উঠতে চাইলে গলা কাঁপতে লাগল। সে পেছনে দৌড়াতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেল। মোহিনী তার দিকে এগিয়ে এসে বলল, তুমি সেই কর্মচারী যে কথা দিয়েছিল। তুমি বলেছিলে ট্রেনটা থামবে। আমি এলাম, কিন্তু ট্রেন থামল না। তাই আজও আমি এখানে দাঁড়িয়ে। তুমি কি আজ নিয়ে যাবে? তপন জ্ঞান হারায়। ট্র্যাজেডি। পরদিন ভোরবেলা কুলি সুরেন দেখতে পায় তপন 4 নম্বর প্ল্যাটফর্মে অজ্ঞান হয়ে পড়ে আছে। সে ফাঁকা তাকিয়ে আছে শূন্যে, ঠোঁট কাঁপছে, চোখে জল। তারপর থেকে তপন আর স্বাভাবিক হয় না। চাকরি ছেড়ে দেয়। বাড়ির লোকেরা বলে সে যেন চিরকাল একজনকে খুঁজে বেড়াচ্ছে। প্ল্যাটফর্মের বিধি। স্টেশনের সিনিয়র ম্যানেজমেন্টের অঘোষিত নিয়ম আছে, 4 নম্বর প্ল্যাটফর্মে রাত 12টার পর কেউ একা যাবে না। রেল পুলিশের এক অফিসার একবার সাহস করে গেল, তারপর থেকে সে আর কথা বলে না। শুধু মাঝে মাঝে লিখে দেয় এক লাইন কাগজে, শেষ ট্রেনটা এখনও থামে না, কিন্তু ওর যাত্রা শেষ হয়নি। আজও কেউ যদি খড়গপুর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে রাত 1টার দিকে দাঁড়িয়ে থাকে, তবে শোনা যায় ফিসফিস করে কেউ বলে, আমার টিকিটটা হারিয়ে গেছে, তুমি কি নতুন একটা কেটে দেবে?